নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস, ঝড়ো বাতাস শুরু হয়েছে এবং সেই পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছিলেন যে একজন একটা ভাষ্য দিয়েছিল, একজন তার একটা ভাষ্য দিয়েছিল যে আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি আর হবে না। তো দেখেন বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো কিছু কিছু তারা সবসময় একটু বেশিই বোঝে। যেমন ওই সময় কয়েকটা লোক আমাকে বলেছিল, তার সেই ভিডিওটাই বা তাদেরকে কিন্তু আমি ভিডিওর ভিতরে নিয়েছিলাম এবং তারা বলেছিল যে বৃষ্টি হবে না। আর ওই ভিডিওর পরেই, ওই ভিডিও চলাকালীন সময়েও আমি বলেছিলাম যে বৃষ্টি হবে, এখন হোক একটু পরে হোক, জোরে হোক আস্তে হোক, বৃষ্টি ঠিকই হবে। বৃষ্টি হওয়ার যখন কথা হয়েছে তখন বৃষ্টি অবশ্যই হবে। আর দীর্ঘদিন পরিবেশ কড়া ছিল, একদম ভাজা ভাজা ছিল। তো এই ভাজা ভাজা থাকার পর এক কথায় যদি দীর্ঘদিন কেউ তৃষ্ণার্ত থাকে, দীর্ঘদিন ধরে যদি কেউ পিপাসাকৃত থাকে, আর তার যদি জলের প্রয়োজন হয়, স্বস্তির প্রয়োজন হয়, তো স্বস্তির সুযোগ যদি কেউ কখনো পায় সে কিন্তু কখনোই ছেড়ে দেয় না। ঠিক তেমনি প্রকৃতি নিজেও একটু স্বস্তি চেয়েছিল হয়তো, এই জন্য দীর্ঘদিন দীর্ঘ তাবদাহের মধ্য দিয়ে, মানে দীর্ঘদিন দাবদাহের ভিতর দিয়ে প্রকৃতিও দিন কাটাচ্ছিল এবং প্রচণ্ড গরম, অসহ্য গরম, মানুষজন এক কথায় বলতে গেলে অসহ্য হয়ে পড়ছিল, অস্বস্তিতে ভুগছিল। তো যা হোক, বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঝড়ো বাতাস আপনারা দেখতে পাচ্ছেন, বিদ্যুৎও কিন্তু চমকাচ্ছে, সেই হারে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি সেই লেভেলের হচ্ছে। শুনছি কয়েক জায়গায় আবার ঝড়ও হচ্ছে, ঝড়ে অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। এই মুহূর্তে কিন্তু আপাতত বিদ্যুৎ নেই, বিদ্যুৎও অফ। আর এই পাশের সিনটা দেখলে মনে হলো কোনো একটা শুটিংয়ের কোনো একটা দৃশ্য, কিন্তু আসলে কিন্তু এটা শুটিংয়ের কোনো দৃশ্য নয়, এটা কিন্তু বাস্তব। এর পাশাপাশি ওপাশে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশটাও বেশ কি বলবো, একটা শুধু আকাশ না, প্রকৃতিটাই যেন একটা ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আর সেই পরিমাণে কিন্তু ঝড়ও বইছে। এদিকে এপাশে একটা বাস এসে দাঁড়িয়েছে এবং বাসের হেডলাইট জ্বলাতে সামনের দিকে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির যে ধোঁয়াটা রয়েছে, যে একটা কুয়াশার মতো রয়েছে, সেটা কিন্তু কি বলবো উড়ে উড়ে বেড়াচ্ছে। আর বৃষ্টির লেভেলটা দেখেন, দীর্ঘদিন পর বৃষ্টি হচ্ছে তো মানে সেই লেভেলের একটা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি কাদের ওখানে হচ্ছে, কাদের কাদের এখানে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর দীর্ঘদিন পর বৃষ্টি হওয়াতে প্রকৃতির জন্য একটা কি বলবো, একটা শান্তির পরশ মেলে দিয়েছে। প্রকৃতি এখন পুরো ঠান্ডা শীতল হাওয়া বইছে এবং মাঝে মাঝে প্রচণ্ড দমকা হাওয়া বইছে এবং মানে দমকা হাওয়া বলা ভুল হবে, ঝড়ের মতো বাতাস বইছে, মনে হচ্ছে যেন সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কম বেশি সেটা। তো এরই ভিতর দিয়ে দেখেন কি পরিমাণে মানে কি বলবো কুয়াশা টাইপের। সামনে ওই যে গাড়িটা রয়েছে, যে বাসটা রয়েছে, সেই বাসের হেডলাইটের আলোতে, আলোর সামনে বৃষ্টি পড়াতে আসলে এরকম একটা সুন্দর মুহূর্ত, এমন সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, যেটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আর তারই ভেতর দিয়ে যখন রং বেরঙের লাইট লাগানো গাড়িগুলো যাচ্ছে, তখন তো আরও আরও একটু ভিন্ন রকম ভিন্ন রকমের লাগছে। বিভিন্ন রকমের কালারে এটা বিভিন্নভাবে ফুটে উঠেছে এবং এটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর বাতাসে দেখেন কি সুন্দর দৃশ্য, এটা কিন্তু সম্ভব, এটা কিন্তু রাতে ভালো বোঝা।
তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, দীর্ঘদিন পর বৃষ্টি দেখে নিজেও হয়তো আবেগ ধরে রাখতে পারলাম না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।